কোষাধ্যক্ষকে আমাদের নবনির্বাচিত চট্টগ্রাম বিভাগীয় সমিতির উদ্দেশ্যে কিছু বক্তব্য রাখার জন্য আমি আপনার কাছে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আল্লাহ রে।
মিষ্টি মিষ্টি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, আজকের শপথ অনুষ্ঠান চিটাগাং ডিভিশন বা চিটাগাং বিভাগ
আসো, ওঠা যাবে না, তুমি এনে আসো, তুমি তো
নবনির্বাচিত কমিটিকে পরিবহন শাখা কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম।
এনে আসো। না না দাঁড়াও,
আজকের সভার সম্মানিত সভাপতি এবং সম্মানিত উপস্থিতি, আসলে কথা বলার কিছু নাই
তোমার শপথ গ্রহণ করতে হবে না, বসো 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 একটু বসো।
ভাই, একটু বসি আমরা।
যাও যাও যাও। হ্যাঁ ভাইয়া, সরি সরি, হ্যাঁ হুম
তো আসলে কথার কথার মাঝখানে যদি সমস্যা হয়ে যায়, তো যাই হোক, সবাইকে স্বাগত জানাই।
সরি ভাই।
এবং সমিতি হলো সবাই মিলে একটা সমিতি করা হয় মিলেমিশে থাকার জন্য। শুধু সমিতির লোক দেখা যাচ্ছে আমার ডিভিশনের চল্লিশ পঞ্চাশ জন আমরা আছি, এবং এদিকে আমরা পরিবহন বলে চাকরি করি হইল আটটা বিভাগ, আটটা বিভাগের লোক আমাদের এখানে সবাই চাকরি করি আমরা। তো দেখা গেছে যে এক একজনের বিপদে ওই ডিভিশনের হয়তো একটা সিম্পিতি থাকে, সমিতি থাকে, একাত্ম বা ঐক্যবদ্ধ আমরা থাকা যায়। তবে আমি চাই যে সবারই নিয়ে কাজ করাটাই ভালো। সে যেমন আমরা তিনটা ডিভিশন যখন নির্বাচনে হারছি গতবার, হারার পরও কিন্তু আমরা একতাবদ্ধ ছিলাম, যার কারণে আজকে এই পরিবহন বলে এই সফলতা আমাদের। তো হারার পরে যেমন গতবার নির্বাচন, একটু নির্বাচনী প্রেক্ষাপটটা তুলে ধরি। গত নির্বাচনে হারার পরে আমরা যখন শপথ গ্রহণ করছি, আমরা দেখতেছিলাম দশজন, সেখানে মিজানও আমার মানে ওই শপথের বড় অংশীদার ছিলেন। ওই দশজনের ভিতরে মিজানও একজন। শপথ যে অনুষ্ঠান করছি সেখানে আমার ওই যে কাদের আমার বন্ধু, সেই শপথের অংশীদার, মাহবুব সেই শপথের অংশীদার। আমরা বলছি যে নির্বাচন করি বা না করি, আমরা পরিবহন বলে এই দশজন এক থাকবো, কিন্তু আমরা পরবর্তী নির্বাচন পর্যন্ত এক থাকছি এবং অটুট থাকছি, আমাদেরকে কেউ সরাইতে পারে নাই। এবং আমরা প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় মিটিং করছি, প্রোগ্রাম করছি, কথা বলছি, একে একজনের সাথে কোঅপারেট করছি।
তো নির্বাচনে হারার পরে সবচেয়ে বুলিং এর শিকার হয়েছি আমি। মিজান আমাকে ব্যাপকভাবে বুলিং করছে। কেন করছে? যাতে আমরা পরবর্তীতে আমরা যাতে এটাকে আমাদের ভুল থেকে শিক্ষা নিয়ে আরো ভালো কিছু করি। তো সেইটাও আমি কাজে লাগাইছি, কারণ আমার ভুলটা কোথায় ছিল। তো ঘটনা হয়েছে যে সমিতি করতে গেলে দেখা গেছে যে একজনে জোরে কথা বলবে, একজনে অপমান করে কথা বলবে, একজনে খারাপ ভাবে কথা বলবে, এখন আবার সুদৃষ্টিতে দেখবে যে না মিজান ভালো করতেছে, আশরাফ ভালো করতেছে, বিপ্লব ভালো করতেছে, মহিউদ্দিন ভাই ভালো করতেছে, সবাই ভালো করতেছে। সবাইরে ভালো রাখাটাই হলো সংগঠনের সভাপতি অথবা সেক্রেটারির বড় দায়িত্ব, ইভেন ক্যাশিয়ারেরও দায়িত্ব, বিশাল বড় একটা ভূমিকা থাকে, টাকা উত্তোলন করা থেকে শুরু করে সংগঠনকে ধরে রাখা, ঠিক আছে। তো যাই হোক, আমার শ্রদ্ধেয় জামাল ভাইকে আমি সবসময় সম্মানের চোখেই দেখি এবং সম্মান সবসময় সম্মান করে। মিজান আমার যদিও চাকরিতে জুনিয়র, কিন্তু মিজান কিন্তু আমার বয়সে হয়তো বড়, তো মিজানকেও আমি সবসময় সম্মানের চোখেই দেখি। আর মহিউদ্দিন ভাই তো বড় ভাই, বাবার সমতুল্য। আমার মজিবর কাকাও আমার, যেহেতু বাবা এবং দীর্ঘদিন চাকরি করেছেন, ওনাদের মাঝে আমি বড় হয়েছি, ওনাদের সামনেই আমার চাকরি হয়েছে। এবং সবসময় আমি চাইছি যে পরিবহন পুলে আমার বাবার সম্মানটা যাতে থাকে, আমারও যাতে সম্মান থাকে। কারণ হলো আমি যদি খারাপ কাজ করি, সবার আগে তীর যাইবো আমার বাবার দিকে, যে ওই বারেকের পোলাটা দেখ এই এই করিয়া বেড়ায়। তো আমি চাইছি যে লোক মানে আমার হয়তো খারাপ দিকও আছে, ভালো দিক আছে কিনা আমি জানি না, সেটা আপনারা বলবেন। তো খারাপটা আমি সবসময় লুকানোর চেষ্টা করি যে আমার এই কাজটা খারাপ হচ্ছে। আবার আমার একটু সরলতা আছে, সরলতা কি, আমি ধরেন অনেক সময় হয় কি দুষ্টামি করে অনেক কথা বলে ফেলাই, যেটা হয়তো আমার বলা ঠিক না, এটা আমি হয়তো আমি মনে করি যে এটা কিছু হবে না, কিন্তু আসলে এটা অনেকে অনেকভাবে নিয়ে যায় আর কি। দুষ্টামি করে ধরেন আপনার হয়তো একটা কথা বললাম, সেটা দেখা যাচ্ছে পরবর্তীতে সিরিয়াস হয়ে যায়। আমি কিন্তু আসলে ওই ওইভাবে আসলে বলি না যে আমি আসলে ওই কথাটা বললে সরল মনে করি। যেমন গতকালকের একটা ঘটনা আমি তাৎক্ষণিক মহিউদ্দিন ভাইকে জানাইছি যে ভাই বিষয়টা এই। তো আসলে সংগঠনের ভিতরে যদি ধরেন সভাপতি সেক্রেটারির ভিতরে যদি গ্যাপ থাকে, তাহলে কিন্তু সংগঠনের ঝামেলা, সংগঠন আগানো যায় না, গ্রুপিং থাকলে আগানো যায় না। আমি আশা করব যাতে মিজান সাংগঠনিক দিক দিয়ে অনেক ভালো, জামাল ভাই সম্বন্ধে সাংগঠনিক সম্বন্ধে আমার যতটা অভিজ্ঞতা নাই, আমি মনে করছিলাম যে জামাল ভাই একটা সাদাসিধা মানুষ, সবসময় সহজ সরল ভাবে চলাফেরা করে, দেখলে দূরে ভাই কেমন আছেন, আমিও তারে ভাই বলে ভাই আপনিও কেমন আছেন জড়াই ধরি। তো জামাল ভাইদের সাংগঠনিকভাবে এতটা দক্ষ বা আগে গেছে, আসলে এটা আমার জানাই ছিল, ঠিক আছে। তো জামাল ভাইকে অভিনন্দন, আমার বন্ধু মিজানকে অভিনন্দন। তো আগামীতে পরিবহন পুলের কি বলে সংগ্রামের আমাদের দাবি আদায়ের যে কাজগুলো আছে, আমি আশা করব যে মিজান জামাল ভাই আমাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে কাজ করবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন। এই আশাবাদ ব্যক্ত করে এখানেই আমি সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।